নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো শাকিব খানের তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। তো শাকিব খানের তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন কত হলো সেই বিষয়ে কিন্তু একটা অফিসিয়াল আপডেট এসেছে এবং সেটা নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো তো সেটা হলো যে শাকিব খানের তাণ্ডব এই সিনেমাটা কত কালেকশন করেছে এখনও পর্যন্ত। তো যেটুকু আপডেট আসছে সেটা হচ্ছে ছবিটা কালেকশন করছে এখনও পর্যন্ত সেটা হচ্ছে তিন কোটি টাকা, তিন কোটি তিরিশ কোটি টাকা, তিরিশ কোটি টাকা ছবিটা কালেকশন করেছে। তার মধ্যে সিঙ্গেল স্ক্রিন থেকে কালেকশন করেছে আঠেরো কোটি টাকা এবং মাল্টিপ্লেক্স স্ক্রিন থেকে কালেকশন হচ্ছে বারো কোটি টাকা। তো বারো কোটি টাকা মাল্টিপ্লেক্স স্ক্রিন এবং সিঙ্গেল স্ক্রিন হচ্ছে আঠেরো কোটি টাকা, টোটাল তিরিশ কোটি টাকা ছবিটা কালেকশন করেছে। এবার যদি এই কালেকশনটা নিয়ে আমি আলোচনা করি, দেখুন এটা যদি আমি Shakib Khan as a heroes বা শাকিব খানের ছবি এই বিষয়টাকে বাদ দিয়ে দিই, তাহলে আমি বলবো এই কালেকশনটা ভাই রেকর্ড ব্রেকিং কালেকশন হয়েছে, রেকর্ড ব্রেকিং মানে অবিশ্বাস্য একটা কালেকশন এটা হয়েছে। বাট আপনি যদি বাট আপনি যদি শুধুমাত্র শাকিব খানের ছবির কালেকশন বা শাকিব খানের ছবি হিসাবে কালেকশনটাকে বিচার করেন, তাহলে কোথাও না কোথাও গিয়ে আপনার মনে হবে ভাই কালেকশনটা অনেকটাই কম হয়েছে। তার কারণ যার আগের প্রিভিয়াস ছবি যেটা আশি কোটির উপরে কালেকশন করেছে, তার সেকেন্ড ছবি তাণ্ডব, সেই ছবিটা কিন্তু এখনও তার হাফও কালেকশন করতে পারেনি। তো সুতরাং এটা কোনো না কোনো জায়গায় মনে হতেই পারে যে কালেকশনটা অনেক কম। তার কারণ তার তুফান ছবি পঞ্চাশ কোটির উপর কালেকশন রয়েছে, বরবাদ রয়েছে, তারপরে প্রিয়তমা রয়েছে। সুতরাং সেইগুলো দেখার পর আপনারই মনে হতে পারে হয়তো শাকিব খানের ছবি মানে শাকিব খানের ছবি মানে আমাদের এমন একটা চাহিদা চলে এসেছে যে ছবি পঞ্চাশ কোটি, ষাট কোটি, সত্তর কোটি আরামসে কালেকশন করে নেবে। তো সেই কারণে আমাদের কাছে তিরিশ কোটি কালেকশানটা কিন্তু একটু কম বলে মনে হচ্ছে। বাট আমি বলতে চাইছি এটাই যে কালেকশানটা কখনোই কম নয়, বাট এটা যেহেতু শাকিব খানের ছবি এবং শাকিব খান যেভাবে কালেকশন বিগত কয়েক বছর ধরে দিচ্ছে তার ছবিগুলো, তো সেই কারণেই আমাদের একটু কম বলে মনে হচ্ছে। তোমাদের কি মতামত কালেকশানটা নিয়ে জানিও। আর শাকিব খানের তাণ্ডব সিনেমাটা লাইফ টাইম কতটা কি কালেকশন করতে পারে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।